13 নম্বর হচ্ছে অভাবের সময় আল্লাহমুখী হলে, দ্বীনের পথে ফিরে আসলে, বেশি বেশি দোয়া করলে, অভাব অনটন হচ্ছে আপনি ইবাদতে ব্যস্ত হয়ে যান, বেশি বেশি ইবাদত করেন, দ্বীনের পথে ফিরে আসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। যা সূরা আল মুমিন 60 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা যদি বেশি বেশি দোয়া করো তাহলে আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। মান নাযালাত বিহি ফাকাতুন ফাআনজালাহা বিন-নাস লাম তুসাদ্দা ফাকাতাহুম, যে ব্যক্তিকে আল্লাহ দারিদ্রতা দিয়েছেন বা সমস্যা দিয়েছেন, তার অভাব যদি সে মানুষের কাছে পেশ করে তাহলে আল্লাহ তার অভাব দূর করবেন না, কিন্তু অভাবে পড়েছে এটা যদি আল্লাহর কাছে পেশ করে তাহলে আল্লাহ তার অভাব দূর করে দেবেন। যে আলোচনা তিরমিজির 2896 নম্বর হাদিসে পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, সমস্যা হয়েছে, অভাব চলছে, সংসার অনটন চলছে, সেটা প্রথম আল্লাহর কাছে পেশ করেন, চান আল্লাহর কাছে, আল্লাহ এটা দূর করে দিবেন। আর যদি এটা মানুষের কাছে পেশ করেন, আল্লাহর কাছে পেশ না করলে, তাহলে আল্লাহ আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন। বিধায় চাইতে হবে আল্লাহর কাছে, অন্য কারো কাছে নয়।